গুড মর্নিং সবাইকে। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি এসে গেছি। আমি মনি। আমার ভিডিওটিতে যারা নতুন দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ রবিবার, তাই সকাল সকাল ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। ভিডিও স্টার্টিং দেখেই বুঝতে পারছেন আজ কেন এত তাড়াতাড়ি ব্রেকফাস্ট বানিয়েছি। যাই হোক, সেটা না হয় পরেই বলছি। আজ কিন্তু ব্রেকফাস্টে আছে আলু দিয়ে চাউমিন। এটা আমার ভীষণই পছন্দের। রেস্টুরেন্টের চাউমিন ভালো লাগে, কিন্তু বাড়ির চাউমিনের একটু আলাদাই স্বাদ, তাই না বলুন? আজ রবিবার, তাই সকাল সকাল ব্রেকফাস্টটা আগে করে নিয়ে একটু ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে। বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। আমরা আজ যেখানে যাব সেখানে যেতে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট মতো লাগবে। দুটো বাস ফেরি করে আমাদের যেতে হবে, তাই সকাল সকালই আজ একটু ঘুরতে বেরিয়েছি। দূরের ওই নীল আকাশটা যেন মন ছুঁয়ে যায়। চারিদিকের এই শান্ত নীরবতা আরও যেন সৌন্দর্য বৃদ্ধি করে দেয়, তাই না? আজ বেরু বেরু যাবে বলে সকাল সকাল ব্রেকফাস্ট করে মহারানী রেডি হয়ে গেছেন। এখানে ঠান্ডা পড়ে যাওয়ায় ও তো আর পার্কে আসতে পারে না, তাই যাওয়ার সময় পার্কটা দেখতে পেয়ে একটু মনটাও খারাপ হয়ে গেছে। আবার কবে খেলতে আসবে, আবার কবে বন্ধুদের সাথে দেখা হবে। বন্ধুদের বাড়িতে গেলে দেখা হয়, কিন্তু পার্কে এসে তো আর খেলা হয় না, ওটাই বোধহয় মনে করছে। যাই হোক, আমরা বাস স্ট্যান্ডকে চলে এসেছি। একটু ওয়েট করছি, দশ মিনিটের মধ্যে বাস আসবে বলে। তাই চারিদিকটা আপনাদের সাথেও একটু ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। কি সুন্দর ফুল ফুটেছে দেখুন চারিদিকে। আর ওই যে দূরে বসে আছে আমার রানী। এই ফুলগুলো আমাদের দেশেও পাওয়া যায়। এই ফুলগুলোর নাম বোধহয় সন্ধ্যা তারা, তাই না? আমরা বাস স্ট্যান্ডে এসে গেছি। আজকে তো আমাদের দুটো বাস ফেরি করে যেতে হবে আমাদের গন্তব্যে, তাই ফার্স্ট বাসের জন্য অপেক্ষা করছি। দূরের ওই সিগন্যালের কাছেই বাসটা দাঁড়িয়ে আছে। যাই হোক, বাসে উঠে পড়েছি আর সেকেন্ড বাসের জন্য এখানে ওয়েট করছি। ওদিকে আমার রানীর ইচ্ছে হয়েছে একটু হেঁটে হেঁটে ঘুরে দেখার বাবার সাথে, তাই বাবার হাত ধরে একটু হেঁটে দেখছে চারিদিকটা, কত গাড়ি, কত মানুষজন। সত্যি বলতে কি, শুধু রানী কেন, আমরাও সারাদিন ঘরের মধ্যে থেকে থেকে এমন হয়ে যায় যেন মানুষজন দেখতেই পায় না। তাই রাস্তায় বেরোলে সবার সাথে দেখা হলে একটু বেশ ভালোই লাগে। যাই হোক, আমরা এই নেমে পড়েছি আমাদের গন্তব্যে। আজ আপনাদের বলবো এই রিচমন্ড শহরের গল্প। জানেন, এই রিচমন্ড হলো ভার্জিনিয়ার রাজধানী। আমেরিকার অন্যান্য পুরানো সবথেকে বড় শহরগুলির মধ্যে এটিও একটি।
এই শহরটি প্রায় দুশো সাতাশি বছর পুরানো একটি শহর। এতদিন আমেরিকায় আছি, আমি কাঠের বাড়ি ছাড়া ইটের বাড়ি দেখিনি বললেই হয়। এই ফার্স্ট টাইম ইটের বাড়ি দেখছি। এই শহরে যে এত ইটের বাড়ি আছে সেটা আমার ধারণা ছিল না। এই চারিদিকটাতে শুধু ইটের বাড়ি দিয়েই ভর্তি। আসলে এটাই ছিল প্রাচীন শহর। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে মনে হচ্ছে আমি যেন আমারই কলকাতা শহরের কোনো একটা গলির পথ ধরে হেঁটে হেঁটে যাচ্ছি, তাই না বলুন? বড় বাজারের ওই লাল বাড়িগুলোর কথা মনে পড়ছে না এগুলো দেখে? আবার এখানে ইটের রাস্তাও আছে। ভাবা যায়, আমেরিকা তো ইট পাতা রাস্তা। এখানে যতগুলো বাড়ি দেখছি প্রত্যেকটাই ইটের। আসলে এই আমেরিকাতে কাঠের বাড়ি থাকার প্রধান কারণ হচ্ছে এখানে শীতকালে প্রচুর বরফ পড়ে। সব শহরে যে বরফ পড়ে তা না, কিছু কিছু শহর বরফেই ঢাকা থাকে। তাই কাঠের বাড়ি হলে সহজেই ঘরটা গরম হয়ে থাকে, আর ইটের বাড়িতে ঠান্ডাটা বেশি থাকে। তার জন্যেই এই শহরের বেশিরভাগ বাড়ি কাঠের তৈরি। আমার শহর কলকাতার অলিগলির মতোই হয়তো এই প্রাচীন শহরের পথের বাঁকেই লুকিয়ে আছে নানা গল্প, নানা ইতিহাস। গল্প তো নানান কল্পনার রং চড়িয়েই তৈরি হয়, আর সেখান থেকেই সৃষ্টি হয় ইতিহাসের। হয়তো এই বাড়িগুলি, রাস্তাগুলোর মধ্যেও লুকিয়ে আছে নানান অজানা কথা, অজানা গল্প। আজ এই রাস্তাগুলোর মধ্য দিয়ে, গাছের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে ভাবছি, আজ থেকে দুশো সাতাশি বছর আগে এই সাদা সাহেবদের জীবনযাপন কেমন ছিল, কিভাবে কাটাতেন তাদের দিনগুলো। দেখুন কত সুন্দরভাবে সাজানো এই শহরটা। বাড়িগুলো যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন বাড়িগুলো ঢোকার সামনেটাতে মেন গেটের সামনে কিন্তু বসার জায়গা আছে। এই দেশের প্রত্যেকটি বাড়ি যেন ছবির মতো আঁকান।
প্রতিটি বাড়ির সামনে কিন্তু ছোট ছোট বাগান করা। এগুলো দেখে ঠিক কলকাতা শহরের মতো লাগছে না? আমার তো একবারও মনে হচ্ছে না আমি আমেরিকায় আছি, বারবার মনে হচ্ছে আমি বড় বাজারের মধ্যে কোনো একটা গলি দিয়ে হেঁটে যাচ্ছি। তবে কি জানেন, আরও একটা নতুন জিনিস দেখলাম, এই প্রাচীন বাড়িগুলোর মধ্যে কয়েকটা বাড়ি নষ্ট হয়ে গেছে, তার জন্য নতুন করে রেনোভেট করে সেগুলোকে আবার কাঠের বাড়িই বানানো হচ্ছে। দেখুন, সামনের বাড়িটি কিন্তু রেনোভেট করা হচ্ছে, সেটা কিন্তু তবে কাঠ দিয়ে। এই যে এটা রেনোভেট করা হচ্ছে, এটা হচ্ছে কাঠের বাড়ি। আসলে পুরানো বাড়ি তো বোধহয় নষ্ট হয়ে গেছে, তবে যাদের বাড়িগুলো অতি যত্নে রাখা আছে সেগুলো কিন্তু সত্যি চোখ জুড়িয়ে যায় দেখলে। তবে আরও একটা নতুন জিনিস জানলাম, এই বাড়িগুলোতে কিন্তু আপনি বা আমি ভাড়া নিয়ে থাকতেই পারি। জানি না কত কি ভাড়া পড়বে, তবে এক জায়গায় একটা পোস্টারে লেখা আছে ভাড়া দেওয়া হয় বলে।
চারিদিকটা এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে এখানে কিছুক্ষণ থমকে দাঁড়ায়। ওই দূরের ওই গলিটার দিকে দেখুন, এটা কিন্তু ইটের রাস্তা। কত সুন্দরই না ছিল আগেকার দিনগুলো। যাই হোক, বাড়ি ফিরতে হবে। আরও একটি ভিডিও আসছে, সেটা কিন্তু দেখতে ভুলবেন না। আসলে আমরা আজকে কোথায় ঘুরতে এসেছিলাম সেটা কিন্তু এখনও আপনাদেরকে জানাইনি। পরের ভিডিওটিতে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর কেমন লাগছে সেটা লাইক, শেয়ার, কমেন্ট কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাচ্ছি তাহলে পরের ভিডিওটি দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।